আজকের ভিডিওতে দেখাবো যে কোন শব্দের কোথায় W থাকলে W এর উচ্চারণ হয় না, অর্থাৎ W silent থাকে। যখন দেখবে কোনো শব্দে W এর পরে আর আছে তখন W এর উচ্চারণ হবে না, অর্থাৎ W silent থাকবে। যেমন উদাহরণস্বরূপ দেখো রাইট, লক্ষ্য করো রাইট, এখানে W silent আছে কারণ W এর পরে কি আছে আমাদের আর, W এর পরে আর থাকার কারণে W silent আছে। তাহলে আমাদের উচ্চারণটা কি হয় যে RITE right, right উচ্চারণটা হয় রাইট, যেটার বাংলা অর্থটা হচ্ছে লেখা। এরপরে দেখো যে WRAP wrap, wrap, আমাদের সাউন্ডটা আসতেছে র্যাপ, W silent কারণ W এর পরে আর আছে। মোড়ানো, এটার বাংলা অর্থটা হচ্ছে মোড়ানো। এরপরে দেখো আরও কিছু শব্দ, রিস্ট ছিনিয়ে আনা, রং ভুল করা, র্যাক ধ্বংস, রিং মোচড়ানো, রিস্ট কবজি, রিগল ছলনা করা, রিক মস্কানো মানে হালকা ব্যথা পাওয়া, রেইত মানে হচ্ছে যে প্রেতাত্মা, রিক প্রতিহিংসা করা। এছাড়াও কিছু শব্দ আছে যেখানে W অনুচ্চারিত থাকে অর্থাৎ সাইলেন্ট থাকে। যেমন দেখো যে WHO হু, এই হু এর এখানে লক্ষ্য করো যে ডাব্লিউটা সাইলেন্ট আছে, হু যেটার বাংলা অর্থটা হচ্ছে কে বা যে। এরপরে হচ্ছে হুজ, যার বা কার, প্রশ্ন করলে কার, অন্যথায় যার, অর্থটা হবে যার। হুল, হোল মানে হচ্ছে যে পুরো। তারপরে দেখো যে হইবর মানে যেই হোক। তারপরে আনসার, আনসার শব্দ লক্ষ্য করো যে আনসার ডাব্লিউর উচ্চারণ হয় নাই। এরপরে সর্ড, সর্ড মানে হচ্ছে তরোয়াল। এরপরে দেখো যে ঠু, এখানে ডাব্লিউটা অনুচ্চারিত আছে, ঠু। তো মনে রাখবে যে কোনো শব্দে W এর পরে আর থাকলে W অনুচ্চারিত থাকবে। পরবর্তী ভিডিওতে 15 থেকে 20 বর্ণের কিছু শব্দ বাংলা অর্থ সহকারে প্র্যাকটিস করব। আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য।